Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অনিশা, আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা এখন থেকে শুরু করছি। আমার মূলত দিনটা ঠিক আমি এইভাবেই শুরু করি। ফার্স্টে দরজাটা খুলে আমি ঠাকুর প্রণামটা সারি, যেহেতু একদম সামনেই মন্দিরটা রয়েছে। দরজা খুলে এই সাইডটায় আসতেই আমি কিন্তু ওনাদের দর্শন পাই, মানে ভোলানাথ আর গ্রহরাজ আছে যেহেতু ওখানে, ওনাদের দর্শনটা পাই, তাতে কিন্তু আমার মনটা বেশ ভালো হয়ে যায়। আর তারপর সংসারের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোকেই সারি। ফার্স্টে এই যে ঝাড় দেয়া, মোছা, এগুলো তো প্রতিটা সংসারেই থাকে, সেগুলোকেই করতে হয়। আগে ঝাড় দিয়ে নিয়ে আমি এই সামনেটাতে এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি, বাইরেটাই জল দিয়ে তারপর নিয়ে এসেছিলাম এখানে আমি আমার ঘর মোছার যে সোয়াবটা আছে, তো ওটা হচ্ছে নিয়ে এসে আমি এখানে ঘরটা মুছে নিচ্ছি। মানে বাইরেটা প্রথমে হচ্ছে দোকানের যেই বেদিটা করা আছে ওটা মুছলাম, তারপর এদিকে যে বারান্দাটা রয়েছে ওটাকে মুছে নিচ্ছি পরিষ্কার করে। কারণ এদিকটা যদি মোছা না হয়, এটা আমাকে অনেকে বারণ করে, বাইরে তো নোংরা হবেই, সকলের পায়ে পায়ে বা জুতো পরে সকলে আসবে, তখন কিন্তু নোংরা হতেই থাকবে। তবে এদিকটা পরিষ্কার না থাকলে না, আমরা যেহেতু বারবার বাইরে বেরাই, এই পায়ে পায়ে ধুলোটা আরও বেশি হয় আমার ঘরের ভেতরটা, সে কারণে বাইরেটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। বাইরেটা পরিষ্কার থাকলে আমার ভেতরটাও পরিষ্কার থাকবে। ঘরটা মুছে উঠতে উঠতে দেখি এদিকে পাখি চলে এসছে। ও এসে আমাকে ডাকছে, আমাকে খাবার দাও বলে। তো ফার্স্টে আজকে ওই এসছে, আর ওকে এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো ছিল সেগুলিকে দিলাম, আর এদিকে চালের ওপর দিলাম। সঙ্গে দুটো কাক এসেছিলো, আর পরে অনেকগুলো পাখি এসেছিলো। তারপর আমি এদিকে শাটারের লকগুলো খুলে শাটারটা তুলে নিচ্ছি। দেন আমাদের দোকানে যে সমস্ত সবজিগুলো থাকে সেগুলিকে আমি এখানে বার করে নিচ্ছি। আর আমার কিন্তু এটার পুরো রেগুলারিটি শিডিউল কাজ, আমার সকাল থেকে আমি ঠিক যেভাবে যেভাবে কাটাই আমি সমস্তটাই আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। অন্যদিন আছে কিছুটা গ্যাপ দিয়ে আমি তুলে ধরি, তবে আজকে সকাল থেকে আমার পরপর যে কাজগুলো থাকে সেগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবজিগুলো বার করে নিয়ে আমি মূলত ঘরটা ঝাড় দিয়ে বের করি, ঘরটা ঝাড় দিয়ে বের করে তারপর ঘরটা মুছে নিই। আর আমি রাত্রে একবার করে ঘরটা মুছে নিই, যাতে সকালবেলা হালকা মুছে নিলেই আমার হয়ে যায়। তো তারপর আমার হচ্ছে জামা কাপড় কাচি, যেদিন আমি জামা কাপড়গুলো কেচে এই যে মেলে দিই। তো ফার্স্টেই আজকে জামা কাপড় কেচে রেখেছিলাম রাত্রে, কাল রাত্রে জামা কাপড় কেচে রেখেছিলাম, কারণ সকালবেলা তো বৃষ্টি হচ্ছে, সেই কারণে ভাবলাম রাত্রে মেলে রাখি, জলটা ঝরে গেলে কিছুটা হাওয়াতে শুকিয়ে যাবে, সেই ভেবে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম। দেন স্নান সেরে ঠাকুর পুজো সারতে এসেছি। আমার একটা শান্তির জায়গা হচ্ছে এই ঠাকুরের কাছে। যতক্ষণ ঠাকুর পুজোটা না সারবো ততক্ষণ যেন আমার এনার্জি পাই না আমি। ঠাকুর পুজো সারতে পারলে, ঠাকুরকে প্রণাম করতে পারলে, ওনাদেরকে ধন্যবাদ জানাতে পারলে যেন আমি শান্তি পাই। তো ফার্স্টে এখানে প্রদীপ ধূপটা ধরিয়ে নিয়েছিলাম, সেটিকে ধরিয়ে আমি এখানে সাইডে রেখে দিচ্ছি। তারপর রেগুলার যে পুজোর নিত্য পুজোর যেসব আয়োজন থাকে সেগুলোই করতে হয় আমাকে। যেরকম এখানে চন্দনটা আমি বেটে নিয়েছি, তো চন্দন বেটে নেওয়ার পর আমি এখানে ফুলে চন্দন দিয়ে দিচ্ছি। সচন্দনে পুষ্প অর্পণ করতে হয়, সেরকমভাবে কিন্তু আমি এখানে চন্দন দিয়ে নিয়েছিলাম। তারপর এখানে যেহেতু রাধা মাধবকে স্নান করাতে নেই এই চিত্রপটে, সেই কারণে একটা ভিজা কাপড় দিয়ে আমি এখানে মুছে নিয়েছি। সঙ্গে সচন্দনে আমি তুলসী পাতা অর্পণ করেছি। দেন এদিকে আমাদের ভগবত গীতাতে আমি একটি তুলসী পাতা অর্পণ করেছিলাম, যেটা আমি প্রতিদিন করে থাকি। তারপর আমি এদিকে সচন্দনে ভোলানাথকে স্নান করিয়েছিলাম, এটাও আমার প্রতিদিনকার নিত্য পুজোর ভেতর পড়ে। তারপর এখানে আমি ভোলানাথকে চন্দন পরিয়েছিলাম, যেটা আমি প্রতিদিন করে থাকি। আর এখানে বেলপাতায় আমি কিছুটা চন্দন মাখিয়ে ভোলানাথকে বেলপাতাটা অর্পণ করেছিলাম। এতে সচন্দনে বিল্লপত্রায় নমঃ, এই মন্ত্রটা বলেই আমি কিন্তু ভোলানাথকে বিল্লপত্র অর্পণ করি। তারপর এখানে আমি ধুতরা ফুল দিয়েছিলাম, নীলকণ্ঠ সঙ্গে সাদা ফুল। তারপর কিন্তু এখানে আমি ভোলানাথের প্রসাদ দিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা ভগবানের সামনেই প্রসাদ দিয়ে দিচ্ছি। আজ প্রসাদে নকুলদানাই দিয়েছিলাম, যেহেতু ঘরে ফল ছিল না সেই কারণে। তারপর এখানে মা তারাকেও আমি দিয়েছিলাম ফুল প্রসাদ দিয়ে আমি আরতিটা শেষ করেছিলাম। আমার কিন্তু প্রায় পুজো দিতে আধা ঘন্টা লেগে যায়। আমি জানি হয়তো এর থেকেও অনেক ভক্তি ভরে অনেক সময় নিয়ে অনেকে পুজো দেয়, তবে আমি পুজোটা আমার সাধ্য মতন আমি তাড়াহুড়ো করে যতটা পারি চেষ্টা করি করার। এদিকে তারপর আমি ধূপ প্রদীপ নিয়ে সঙ্গে ফুল জল নিয়ে আমি চলে আসি দোকানের সামনে। এসে আমি একটু জল দিয়ে ফুল দিয়ে আমি সামনেটা একটুখানি আরতি করে নিই, যেহেতু এই দোকান থেকেই কিন্তু আমাদের সমস্ত কিছু, ব্যবসাটাই কিন্তু আমাদের লক্ষ্মী, আর এনার পুজো না করলে কি করে চলে।
দেন আমি ওদিকে গাড়িতে জল দিয়ে, ফুল জল দিয়ে, আমার তুলসী গাছে জল দিয়ে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে আমি এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাবান অনেকটা তাড়াতাড়ি উঠেছিল আজ, একদম ফার্স্ট ফার্স্ট আমি ওঠার কিছুক্ষণের মধ্যেই ও উঠে পড়েছিল কাজ সারতে সারতে। ও উঠে আজকে একটু জ্বালায়নি। অন্যদিন উঠে বলে, মাম্মাম তুমি আমার কাছে শুয়ে থাকো, আমি তোমার সঙ্গে ঘুমোবো, আমি তোমার কাছে শুয়ে থাকবো। এটা বলে কিন্তু আমাকে প্রচণ্ড বিরক্ত করে সকালের দিকটায়। আর এটা প্রত্যেকটা বাচ্চার অভ্যেস যে বাচ্চারা মাকে চায় ঘুম থেকে উঠলে বা ওদের শরীর অসুস্থ থাকলে। তবে আজ খুব তাড়াতাড়ি উঠে একটুও বিরক্ত করেনি আমাকে, উঠে রীতিমতো খেলাধুলা করছে। এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি চা। বাবানের পাপা বেরোবে বাজারে, সেই মতন তাড়াহুড়ো করে চাটাই করছি। ও যে বাজারে বেরোবে ওর অনেকটা লেট হয়ে গেছে। মূলত এই টাইমটাতে ও বাড়িতে থাকে না, বাজারে বেরিয়ে যায়। তবে আজ বাজারে বেরোতে অনেকটা লেটও। এদিকে বাবানের দুধটা বসিয়ে বসিয়ে দিয়েছি জালে, সঙ্গে চাটা করে নিয়েছি। দু কাপ মতন লিকার চা করেছি। আজ অল্প করেই চা খাচ্ছি, প্রতিদিন খুব বেশি চা খাওয়া হয়ে যায় আমার। সকলেই বারণ করছে এত চা খেও না, তবে আস্তে আস্তে কম করব। কাল কিছু ফল নিয়ে এসেছিলো বাবানের পাপা, সেটা আর ঢেলে রাখা হয়নি। আর এদিকে ফলগুলো আমি আঁশ করে ফেলেছিলাম, তাই আর ঠাকুরকে দিইনি। এনেছিল আনারস। আনারসে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি ছিল, তবে আজ প্রায় অনেক বছর পর আমি আনারস ধরেছি। এতটাই অ্যালার্জি ছিল আমি ধরতেও ভয় পেতাম। আনারস খেতে ইচ্ছা করতো কিন্তু খেতে পারতাম না। তবে আজ সাহস করে ধরেছি। বাবান বলছে কেটে দাও, কাল কিছুটা ওকে কেটে দিয়েছিলাম, কালই ওকে কেটে দিয়েছিলাম। তখনই যখন ধরেছিলাম আনারস তখন বুঝতে পেরেছিলাম আমার অ্যালার্জিটা বোধহয় আর নেই, কারণ আমার আগে এত পরিমাণে অ্যালার্জি ছিল যে আমার ধরলে পরেই পুরো শরীর চুলকানো শুরু করতো, সঙ্গে ফুলে যেত। সে জিনিসটা এখন অনেক কমে গেছে, বেশ বুঝতে পারছি। আজ খেয়েও ছিলাম অনেক বছর পর আনারস। খুব ভালো লাগছিল যে শুধু আমার এই অ্যালার্জির কারণে আমি আনারসটা খেতে পারতাম না। এদিকে আমি বাড়িতে তৈরি পনির কিউব করে কেটে নিয়েছি। কিছুটা ছানা হয়ে গেছিলো দুধ, সেটিকে পনির করে রেখেছিলাম। ভাবছি পনির দিয়ে সবজি করব, তো সেই মতন এখানে কিউব করে কেটেছি। আর এদিকে হচ্ছে ঝিঙে আলু নিয়ে নিয়েছি, ঝিঙে আলুটা ছাড়িয়ে নিচ্ছি, ঝিঙে আলু দিয়ে পোস্ত করব। সেই মতো আমি ঝিঙেগুলো এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর ঝিঙেগুলো কিন্তু বেশ নরম ছিল, বেশ ভালো লাগে যে সবজিটা তাজা সবজি দেখলে যেরকম সবজিটা রান্না করতেও ভালো লাগে, তেমনি কিন্তু খেতেও ভালো লাগে। আমি কিন্তু ফ্রেশ সবজি দেখতে বা কাটতে দুটোতেই বেশ পছন্দ করি। আচ্ছা, ফ্রেশ সবজি কারই না ভাল লাগে বলুন তো? ফ্রেশ ভেজিটেবল দেখতেও ভাল লাগে, সঙ্গে ভালো করে রান্না করলে খেতেও। সেই মতন এখানে আমি কিউব করে ঝিঙেগুলোকে কেটেছিলাম, সঙ্গে একটি আলু নিয়েছি। শুধু ঝিঙে পোস্ত করলেও বেশ ভাল লাগে খেতে, তবে ঝিঙে আলু দিয়ে পোস্ত করলে আরেকটু বেশি ভাল লাগে। সেই মতন এখানে কিন্তু আমি কিউব করে আলুটাকেও কেটে নিয়েছিলাম।
তারপর এগুলিকে আমি এখন ধুয়ে নেব, সেই কারণে এখানে তুলে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। এটিকে তুলে আমি এখানে ধুয়ে নেব ভালো করে। এদিকে কিছুটা আদা নিয়ে এসেছি বেশি করে, একবারে ছাড়িয়ে ধুয়ে পেস্ট করে রেখে দেব। বাবানের পাপা বলল আজ বেশি কিছু আর করতে হবে না, বিকালবেলা বা সন্ধ্যার দিকে একটু চিকেন নিয়ে আসবো। সেই মতন ভাবলাম একবারে মশলাটা গুছিয়েই রেখে দিই আর বেশি করেই করে রাখি। আদা জিরেটা বেশি করে পেস্ট করে রাখলে কিন্তু অনেক দিন চলে যায়। আর আদা জিরেটা আলাদা করে পেস্ট করে রাখলে কি হয়, যেহেতু নিরামিষ খাই মাঝে মধ্যে, সে কারণে কিন্তু নিরামিষ খাবারে আদা আর জিরেটা চলে, তবে পেঁয়াজ রসুনটা তো চলে না, যেহেতু আমিষের মধ্যে ধরা হয়, সেই কারণে কিন্তু আদা জিরেটাই আমি ম্যাক্সিমাম পেস্ট করে রাখি। এখানে আদাগুলোকে ভালো করে কুচি করে কেটে নিচ্ছি যাতে ভালো করে মিক্সির মধ্যে ব্লেন্ড হয়ে যায়। মিক্সির মধ্যে ভালো করে ব্লেন্ড হয়ে গেলে মিক্সি করতেও সুবিধা হবে। আর আমি যেহেতু মিক্সি করতে ছোট বাটি ইউজ করি, সেই কারণে কিন্তু পাটে পাটে আমাকে এটা মিক্সি করতে হবে। এর আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। এদিকে কড়াইতে তেল গরম করে একটুখানি জিরে দিয়ে, আর জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পরিমাণ মতন হলুদ দিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম কিউব করে কেটে রাখা পনিরগুলো। ফার্স্টে ভেবেছিলাম পনির আলুর তরকারি করব, তারপর ভাবলাম না, কিছুটা ডাল করে ফেলি, বাবানকে খাইয়ে দেবো ডাল দিয়ে ভাত, আর সঙ্গে আমাদেরও তো খেতে হবে, সকালের খাবারটা হয়ে যাবে। তারপর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম আগে থেকে একটু কেটে রাখা পেঁয়াজ, সেগুলিকে একটু ভাজা ভাজা হলে ধুয়ে রাখা ঝিঙে আলুটা দিয়ে দিয়েছি। এবার এটিকে ভালো করে ভেজে নেব, হালকা একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করব পেস্ট করে রাখা পোস্ত। যেহেতু এটা ঝিঙে পোস্ত হবে, আর পোস্তটা কিন্তু সবসময় শুকনো আগে ঘুরিয়ে নিতে হয়, ডাস্ট করে নিতে হয়, না হলে কিন্তু পোস্তটা পেস্ট হতে চায় না। তারপর একটু জল দিয়ে পেস্ট করলে খুব সুন্দর পেস্ট হয়ে যায়। এদিকে আমার ঝিঙে আলুর পোস্তটা কমপ্লিট, সেটিকে নামিয়ে নিচ্ছি। এর মাঝে মধ্যে গিয়ে কিন্তু আমাকে দোকানেও দেখতে হচ্ছে, যেহেতু বাবানের পাপা বাড়িতে নেই, সে কারণে কিন্তু দুটো দিকই আমাকে সামলাতে হয়। এদিকে আমি কিছুটা আদা জিরে নিয়ে নিয়েছিলাম মিক্সি মিক্সির বাটিতে, সেটিকেই ভালো করে পেস্ট করে নিচ্ছি। এই যে পেস্টটা হয়ে গেছে, এবার একটা কন্টেনারের ভেতর করে আমি রেখে দেব। আমার বেশ কয়েকদিন চলে যাবে এতে, বেশ কয়েকটা রান্নাও হয়ে যাবে, বেশি করে রেখে দিলাম। আর এদিকে ভাবলাম যেহেতু রাত্রে চিকেন আনবে, সেই কারণে রসুন পেঁয়াজটাও ছাড়িয়ে ফেলি। রসুন পেঁয়াজটাও পেস্ট করে একটা বাটির ভেতর রেখে দিচ্ছি। যতটা পরিমাণে আমার লাগবে আমি এখান থেকে নিয়ে নেব, একবারে তাড়াতাড়ি হয়ে যাবে। সন্ধ্যার সময় ইচ্ছে করে না আর কিছু করতে, যতটা সম্ভব গুছিয়ে রাখি, যতটা সম্ভব বসে থাকলেই কাজগুলো করার চেষ্টাই করি।
সংসারের কাজ থাকলে কোনো মেয়ে বা বউ চায় না বসে থাকতে, যদি সে কর্মঠ হয়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই সংসারে আসার পর কর্মঠ হয়ে যায়। প্রথমে সে কর্মঠ না থাকলেও সংসারের দায়িত্ব বোঝার পর সে ধীরে ধীরে কর্মঠ হয়েই যায়। যেমন এই যে দেখুন না আমাকে, আমি কিন্তু এতটা কাজ করতে পারতাম না, এত গুছিয়েও করতে পারতাম না, এখনও হয়তো পুরো গুছিয়ে করতে পারি না সবার মতন, তবে যতদূর পারি চেষ্টা করি সাধ্য মতন গুছিয়ে করার। আমার থেকে অনেকে আছে যারা অনেক কাজ করে, যারা সমস্ত কিছু গুছিয়ে রাখে, তবে আমি হয়তো অতটা পারি না। এদিকে কিছু cleaning য়ের কাজ ছিল, সেগুলিকে সারছি। আর এই যে মশলার ডিব্বাগুলো কিছুদিন আগেই ধুলাম, তবে এদিকে যেহেতু একদম কাছাকাছি থাকে, এগুলো তেল মশলা এসে উড়ে উড়ে পড়ে, সেটিকেই এখন পরিষ্কার করে নিলাম হালকা কাপড় দিয়ে। এভাবে প্রতিদিন হালকা হাতে মুছে নিলে খুব একটা নোংরা হয় না। তারপর ভাবলাম আমার যেই ইয়েগুলো রয়েছে, মানে হাতা খুন্তি রাখার যে কাপগুলো রয়েছে, তো সেগুলিকে একটু পরিষ্কার করি। এগুলির ভিতরে আমি রাখি, কি পরিমাণে নোংরা পড়েছে দেখতে পাচ্ছেন? চামচগুলো যখন রাখি হয়তো জল থাকে, সেই থেকে জমে জমে ধুলো পড়ে এতটা নোংরা হয়েছিল। সেগুলিকে মেজে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন সেগুলিকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর আবার এগুলিকে জায়গার জিনিসগুলো জায়গা মতন গুছিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু সংসারটাকে সাজাতে খুব ভালোবাসি। আমার শুধু মনে হয় আমি কিভাবে আমার সংসারটাকে সাজাবো, কিভাবে আমি আমার ঘরটাকে সাজিয়ে তুলবো, কিভাবে আমি আমার রান্নার জায়গাটাকে সাজিয়ে তুলবো। বিয়ের আগে অনেক রকম স্বপ্ন দেখতাম, এটা করব সেটা করব, তবে বিয়ের পরে এখন স্বপ্ন দেখি কি জানেন, আমি কিভাবে আমি আমার সংসারটাকে সাজাবো, কিভাবে আমার রান্নাঘরটাকে সাজাবো। আমার সবচেয়ে বড় ইচ্ছে আমার একটা সুন্দর রান্নাঘর হবে, যেখানে আমার শখের জিনিস থাকবে শুধু। আজ বেশ কিছুদিন পর ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। এদিকে রোদ্দুর উঠেছিল, সঙ্গে আবার বৃষ্টিও হচ্ছিল। এটি দেখে মনে পড়ে গেল ছোটবেলায় সবাই বলতো শিয়ালের বিয়ে হচ্ছে, তাই রোদ্দুর বৃষ্টি একসঙ্গে হচ্ছে। এদিকে সন্ধ্যার পর কিছু একটা বানাবো। ফার্স্টে তো ভেবেছিলাম চিকেন করব, বাবানের পাপা চিকেন নিয়ে এসেছিল, তবে বাবানের পাপা চিকেন নিয়ে আসার সঙ্গে সঙ্গে বলল biryani করো। biryani সমস্ত কিছু নিয়ে এসে দিয়েছে। এদিকে biryani র জল বসিয়েছি চাল সিদ্ধ করার, পরিমাণ মতন লবণ, biryani র যে মশলাটা থাকে গোটা মশলা, গোলাপের পাপড়ি, স্টার এলাচ, তারপর বড় এলাচ, তারপর সমস্ত কিছু যে গোটা মশলাটা থাকে সেটি দিয়ে একটু জলটা ফুটিয়ে নিয়েছিলাম। নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা biryani র চালটা দিয়েছিলাম। ভাতটা করে নামিয়ে নিয়েছি, সিক্সটি পার্সেন্ট মতন করেছি। তারপর এখানে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে সেটিকে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। এগুলিকে এখন পুরো মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি।
আর এদিকে আমি যেভাবে চিকেনটা রান্না করে থাকি সেভাবেই চিকেনটা রান্না করছি। দই চিকেনটা করলাম কারণ biryani তে কিন্তু দইটাই দিতে হয় biryani র চিকেনে। ওদিকে চিকেনটা হতে হতে এদিকে আমি biryani র মশলাটা তৈরি করছি, মানে biryani র এসেন্স যেটা বলা হয়। এখানে মিঠা আতর দিয়েছি, এক বাটি দুধ নিয়েছি, তার ভেতর পরিমাণ মতন কেওড়া জল ও পরিমাণ মতন গোলাপ জল দিয়ে এখানে ফুড কালার দিয়ে খানিকটা আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। সঙ্গে বেরেস্তা ভেজেছিলাম যে পেঁয়াজটা, সেটা দিয়ে দিয়েছি। ওখানে কেশরটা দিলে ভালো হয়, কেশরের কালারটা ভালো আসে বা সেন্টটাও ভালো হয়। তারপর এখানে আমি দমে বসাবো, সেই কারণে এটার ভেতরে আমি একটু ঘি মাখিয়ে নিলাম চারি সাইডে। তারপর যে চিকেনটা করেছিলাম সেটিকে নামিয়ে চিকেনের ঝোলটা দিয়েছি। তারপর কিছুটা আলু দিয়েছি, আলু দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, biryani র মতন করে করেছিলাম। আর তারপরে পাটে পাটে আমি এখানে ভাত দিয়েছি, তার উপরে বেরেস্তা দিয়েছি, আবার সঙ্গে একটু ঘি দিয়েছিলাম। তারপর এখানে কিছুটা আমি চিকেন দিয়েছি, এর ওপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ওই যে যে biryani এসেন্সটা তৈরি করেছিলাম সেটা, মানে দুধ তৈরি করেছিলাম যেটা সেটা। আর আজ কিন্তু আমার প্রথমবার biryani বানানো, আমি বেশ এক্সাইটেড ছিলাম কেমন হবে, আর একটু ভয়েও ছিলাম যে খারাপ না হয়ে যায়, এতটা খাবার খারাপ হয়ে গেলে কি করব সেই ভেবে। তারপর আবারও আমি এখানে বেরেস্তাটা দিয়ে কিছুটা ঘি দিয়ে আবার এখানে সেই দুধ জলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিচ্ছি হচ্ছে মেন যেটা হচ্ছে biryani মশলা। তো সেটা আমার দিতে ফার্স্টে মনে ছিল না, পরে আমি আবার এখানে উপর থেকে দিয়ে এখানে একটি প্লেট দিয়ে আমি এখানে কিছুটা আটা মেখে নিয়েছিলাম, সেই আটাটা দিয়ে আমি এখন দমে বসাবো। চারি সাইডটাকে খুব ভালো করে কভার করেছি যাতে biryani র ভেতরের যে হাওয়াটা সেটা না বেরিয়ে যায়। যেহেতু আমার কাছে হাঁড়ি নেই, এভাবেই আমি বসালাম। দেন এদিকে তৈরি ফাইনালি আমার biryani. যে যে দোকানে ছিল সকলেই প্রশংসা করছিল, বেশ দারুণ সেন্ট বেরিয়েছে, আর যে যে খেয়েছিল তারা তো প্রশংসা করেই ছিল। তবে ভিডিওটা আজ এখানেই রাখছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।